আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা জানব শারীরিক সম্পর্ক বা সহবাসের সঠিক বয়স কত। বর্তমান সমাজে অনেক কিশোর কিশোরী কম বয়সে সহবাস নিয়ে আগ্রহী হয়ে পড়ে, ফলে তারা অনেক সময় ভুল সিদ্ধান্ত নেয় এবং শারীরিক ও মানসিক ক্ষতির মুখে পড়ে। এই বয়সে সহবাস নিয়ে আকর্ষণ থাকা স্বাভাবিক, কিন্তু শারীরিক ও মানসিক পরিপক্কতা ছাড়া শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়া বিপজ্জনক হতে পারে। আমেরিকান গবেষণায় দেখা যায়, উন্নত দেশের তরুণরা ১৬ বছর বয়সেই শারীরিকভাবে পরিপক্ক হয়ে ওঠে, কারণ তাদের পুষ্টি, পরিবেশ ও স্বাস্থ্য ব্যবস্থা অনেক উন্নত। তবে বাংলাদেশের মতো দক্ষিণ এশিয়ার দেশগুলোর ক্ষেত্রে সাধারণভাবে ১৮ বছর বয়সের পর শারীরিকভাবে পরিপক্কতা আসে। তাই ১৮ বছর বয়সের আগে শারীরিক সম্পর্কের চিন্তা না করাই ভালো। এছাড়া সহবাস করার মানসিক ও সামাজিক প্রস্তুতিও গুরুত্বপূর্ণ। ভুল সময়ে বা অজ্ঞানতার কারণে নেওয়া সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ জীবন, সম্পর্ক ও স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই বয়স, পরিপক্কতা এবং সচেতনতা, এই তিনটি বিষয় বিবেচনায় রেখে সিদ্ধান্ত নিন।